অতএব আমাদেরকে ভাবতে হবে আমার সামর্থ্য অনুযায়ী আছে সে অনুযায়ী আমাদেরকে কুরবানি দিতে হবে। রবানি করে মানুষকে দেখিয়ে এত টাকা দামের গরু কিনেছি, আর খালি খোঁটাতে বেঁধে দিচ্ছে, বাড়ির সামনে আলাদা করছে, আর বলছে এই গরুটা এত সুন্দর, গরু খাসিটা কত সুন্দর, আলাদা করছে, মানুষকে দেখাচ্ছে দেখো আমি বারো পনেরো ষোলো হাজার একটা খাসি কিনেছি, বিশ হাজার একটা খাসি কিনেছি, তাই তাই করে ষাট পঞ্চাশ কেজি ওজন হবে। হুজুর মনে রাখেন, এ যদি আপনার নিয়ত থাকে তাহলে আপনার কখনো কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। মুরব্বী সাহেব আপনি মনে রাখেন, আপনার কুরবানি আল্লাহর দরবারে কখনো কবুল হবে না। কুরবানি যদি আপনি দেন তাহলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তাকওয়াশীল হতে হবে, পরহেজগার হতে হবে, দিনদার হতে হবে, মুমিন হতে হবে, সালেহ হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। তাহলে আপনার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে। নচেত আপনি যদি মানুষকে দেখাবার জন্য দামি দামি কুরবানি দিলেন আর প্রত্যেকদিন আপনার বাড়িতে লোক আসে আর ছেড়ে ছেড়ে ক্যাচ ক্যাচ করে কত জঘন্য ভাষায় আপনাকে গালিগালাজ দিয়ে যায়, আর আপনার টাকা পাবে, আপনার কোনো খেয়াল নেই, আর আপনার কাছে আপনার বাড়িতে সবচেয়ে দামি যেটা খাবার আছে আপনি সেই খাবারটা নিয়েছেন। কখনো আগে আপনাকে ঋণ পরিশোধ করতে হবে, তারপরে আপনাকে খাবার দিতে হবে, কুরবানি দিতে হবে। ঋণ থাকা অবস্থায় আপনার সম্পদ, ঋণ থাকা অবস্থায় আপনার কুরবানি কেমন করে কবুল হয়? আপনার বাড়িতে একজন আপনার ছয় মাস থেকে পাঁচ মাস থেকে এক বছর থেকে টাকা পাবে, আপনি তাকে টাকা দিলেন না, আর আপনি সবচেয়ে বড় আর কুরবানি তিন চার পাঁচ হাজার সাত হাজার কুরবানি ভাড়া দিলেন, আর আপনি নিজেকে মুমিন সালেহ পরহেজগার মনে করলেন, এটা কখনো হবে না। আপনি তাকওয়াশীল হলেন, এটা কখনো হতে পারবে না। কেন? ঋণ শোধ করতে হবে, এটা আপনার করতেই হবে যেমন করে হোক। একটা দুই নম্বর পয়েন্ট যেটা, দ্বিতীয় নম্বর পয়েন্ট কি? দ্বিতীয় নম্বর পয়েন্ট, আপনার কাছে টাকা থাকবে, আপনার টাকা থাকে, ওই সময় আপনার কাছে টাকা নেই। কোন সময়? যে সময় আপনি কুরবানির টাকা দিচ্ছেন বা খাসি দিচ্ছেন, একটা ভালো খাসি আপনার সামনে পড়ে গেল, আপনার কুরবানি নিয়ে যাচ্ছে, ওই সময় যদি টাকা না থাকে আর সামনে টাকা হয়ে যাবে এই মতো যদি আপনার থাকে, তাহলে আপনি ধার নিয়ে কুরবানি দিতে পারেন। তার সাথে কিছু কয়েকদিন পরে আপনি টাকাটা শোধ করতে পারবেন, তাকে টাকাটা দিতে পারবেন, তাহলে আপনি দিতে পারেন। কিন্তু আপনি খেতেই পাচ্ছেন না ভালো করে, আপনার টাকা নেই, তারপরে জোর করে মানুষ কি বলবে না বলবে, জামাই কি বলবে, বিহাই কি বলবে, শাশুড়ি কি বলবে, কে কি বলবে না বলবে, এই উদ্দেশ্য যদি আপনার থাকে, মাংস খাওয়ার উদ্দেশ্য থাকে, মানুষ আমাকে লজ্জা দিবে, এই উদ্দেশ্য যদি আপনার থাকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আপনার দোয়া, আপনার কুরবানি কবুল হবে না। কেন? মানুষকে দেখাবার জন্য, মাংস খাওয়ার জন্য আপনি করেছিলেন, মাংস খেলেন, আর মানুষ আপনার বলল আব্দুল সাত্তার সবচেয়ে বড় বড় গরুটা নিয়ে এসেছে, সাতজন ভাগে আছে, সবচেয়ে খাসি মজমপুর শেষ অমুক অমুক জায়গা থেকে কালিয়াচক বাজার শাহবাগ হাট থেকে সবচেয়ে বড় গরুটা নিয়ে এসেছে আর কুরবানি দিয়েছে। সবচেয়ে ভালো একটা পঞ্চাশ ষাট কেজি ওজনের খাসি এসেছে আর কুরবানি দিয়েছে। এই যে মানুষের নাম লকেট থাকবে, আল্লাহর মাংস খাওয়াই হবে, আল্লাহর দরবারে কবুল হবে না। মুত্তাকি হন, সলেহ হন, পরহেজগার হন, তাকওয়াশীল হন, তাহলে আল্লাহর দরবারে আপনার কুরবানি কবুল হবে। তারপরে তৃতীয় নম্বর এটা পয়েন্ট, তৃতীয় নম্বর পয়েন্ট কি? এই যে আসছে ঈদুল আজহা, এই ঈদুল আজহাতে কত যে মানুষ, তার স্ত্রী বলুন, তার বিবেক বলুন, আমার মা, আমার স্ত্রী, আমার বোন, কে কি না কি সকলে মিলে কোথায় যাবে? বাজার, মার্কেট। এখন আপনাদের মার্কেট কোন মার্কেট? একটা গোলাপগঞ্জ স্ট্যান্ড, দ্বিতীয় নম্বর মার্কেট কি? কালিয়াচক। এখানে যাবে। কেন যাবে? এদেরকে প্রত্যেক ঈদের নতুন নতুন পোশাক কিনতে হবে, না হলে কুরবানি হবে না, ঈদ ওদের মানাবে না। শুনে রাখেন, আপনি একটা কাপুরুষ নন, আপনি একটা বীর পুরুষ। আপনাকে আমি পুরুষ বীর পুরুষ মনে করি। আপনি লাল মুরাদ না, আপনার সন্তান আছে। লাল মুরাদ মানে হিজড়া, আপনি হিজড়া না, আপনার সেই সন্তান আছে। আপনি পুরুষ দাবি করেছেন থেকে, অতএব আপনার আপনি থাকা অবস্থায়, আপনার শরীরে থাকা রক্ত থাকা অবস্থায় আপনার স্ত্রী, আপনার মেয়ে বাইরে যাবে, এটা কখনো শরীয়ত সমর্থন করে না। যদিও যায়, তাহলে আপনার স্ত্রীকে সুন্দর করে বোরখা পরে আপনার স্ত্রীকে যেতে হবে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারী, শোনো, তোমরা বাড়ির বস্তু, তোমরা বাড়িতেই থাকবে, তোমরা জাহিলিয়াতের মতো তোমরা সৌন্দর্য প্রদর্শন করবে না। কেন? তোমরা বাড়ির বস্তু। তোমাকে একটা যুবক আসবে, তোমার স্বামী আছে, তোমার স্বামী তোমাকে খেতে দিবে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, এ নারীগুলো শোনো, তোমাদের জন্য তোমার স্বামীকে আমি কি করেছি? সর্দার করেছি। কি করেছি? দায়িত্বশীল করেছি। কি করেছি? মরণ করেছি। তুমি ঘরের নারী, তুমি ঘরে বসে থাকবা, আর তোমার স্বামী যাবে বাজারে, তোমার স্বামী যাবে জমিতে, আর ইনকাম করে নিয়ে আসবে। আর তোমার জন্য নতুন নতুন পোশাক, তোমার যত আলতা ফিতা, যত ফেসওয়াশ, যত মেকআপ নিয়ে আসে, তোমার স্বামী নিয়ে আসবে। আর তোমার স্বামীর সামনে তুমি প্রস্তুত, তোমার স্বামীর সামনে তুমি সৌন্দর্য করবা, বাইরে তোমার সৌন্দর্য চলবে না। তোমার জন্য আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে সেটা লুকিয়ে আছে। শুনেন, আল্লাহ কি বললেন? যে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা ঘরের বস্তু, তোমরা ঘরে থাকবা, ঘরে অবস্থান করবা, তোমরা জাহিলিয়াতের যুগের মতো সৌন্দর্য প্রদর্শন করবে না। বলুন, আপনার স্ত্রী, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার মেয়ে কেন রাস্তাঘাটে যাবে, কেন বাজারে যাবে? আপনি কি পুরুষ দাবি করেন না নিজেকে? যদি আপনার সমর্থ পুরুষ দাবি না, আপনি যদি নিজের ক্ষমতা যদি না থাকে, আপনার শরীরে যদি রক্ত না থাকে, আপনি যদি হিজড়া হন, আপনি যদি কাপুরুষ হন, তাহলে আল্লাহ রাসূল আপনাকে বলেছেন যে কি করতে হবে? রোজা রাখতে হবে, সিয়াম রাখতে হবে, বিবাহ করতে হবে না। তুমি মাসে তিনটা করে রোজা রাখো, তোমাকে সিয়াম সিয়াম রাখো, তোমাকে কি করতে হবে না? তোমাকে বিবাহ করতে হবে না। কেন? তোমার স্ত্রীকে তুমি কন্ট্রোলে রাখতে পারবে না, তোমার স্ত্রীকে তুমি কন্ট্রোলে রাখতে পারবে না। শোনো, স্ত্রীকে যদি তুমি কন্ট্রোলে না রাখতে পারো তাহলে তুমি বিবাহ করো না। এবার আপনি বলুন, আপনার স্ত্রী কেন বাজারে ঘাটে যাবে? কেন কেন? এ যদি থাকেন, তার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলেছেন? লা ইয়াদখুলুল জান্নাতা, সেই ব্যক্তি জান্নাতে যাবে না। আদ-দায়ুস, যে ব্যক্তি দায়ুস, বাড়ির মালিক, সমাজের মালিক, সমাজের ইমাম সাহেব, এরা জান্নাতে যাবে না। কেন? সে হলো সমাজের মালিক, হলো সত্তার যারা দায়িত্বশীল আছে তারা। বাড়ির মালিককে বাবা, আর কে? তোমার স্বামী। তুমি একটা স্বামী, তুমি একটা বাড়ির মালিক, আর তুমি হলো সমাজের মালিক, আর তুমি হলো সমাজের ইমাম সাহেব। তোমার সামনে দিয়ে যাচ্ছে তোমার ছেলেটা, একবার তুমি বলবে না যে কাপুরুষ রে, শোন, কিসের জন্য তুমি এভাবে যাচ্ছে রে? একবার বললো না। শোনো, আপনার স্ত্রী না আপনার মেয়েটা বাজারে যাচ্ছে, আর এখন কি আল্লাহ রাসূল বলেছেন, শুনে হাত শুনে রাখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাড়ে চোদ্দশো বছর পূর্বে কি, যে ছেলেদের প্যান্ট পায়জামা লুঙ্গি কাপড়ের নিচে থাকবে, সেই ব্যক্তির দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে তাকাবেন না। যদি না তাকায় তাহলে আপনার উপরে আল্লাহর দয়া মায়া হবে না, আর আল্লাহ যদি আপনার উপরে না তাকায় তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না।
এক নম্বর হাদিস শুনেন, তাহলে কি বললেন? এটা ছেলেদের। এই হাদিস থেকে আলেম ওলামায়ে আলেম ওলামা কেরাম বলেছেন যে এটা পুরুষদের জন্য হাদিসটা বলা হয়েছে। দ্বিতীয় নম্বর যেটা ইয়ার ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে, সেই চাইতে ব্যক্তিদের কাদেরকে বলেছে? নারী জাতিকে বলেছেন। কি বলেছেন? হে নারী পুরুষ, তোমরা শুনো, তোমাদের পায়ে তোমাদের যে তোমরা পায়জামা পরছো, তোমরা যে কাপড় পরছো, তোমরা যে সায়া পরছো, সেই সায়াটা, তোমরা যে বরখা পরছো, সেই বরখাটা কোথায় থাকবে? তোমাদের কোথায় থাকবে শোনো, তোমাদের জমিনে মাটিতে ছেঁচড়ে ছেঁচড়ে হাঁটবা। আর যুবক তোমরা শোনো, তোমাদের একটা টাকনু আছে, এই টাকনুর উপরে তুমি পোশাক পরবা। শোনো, প্যান্ট পরবা টাকনুর উপরে, পায়জামা পরবা টাকনুর উপরে, লুঙ্গি পরবা টাকনুর উপরে। যদি তোমার টাকনুর নিচে থাকে তাহলে আপনি বাবা হয়ে তাকে দেখছেন, আর একবার যদি জোর করে না বলতে পারছেন তাহলে আপনি একটা কাপুরুষ, আপনি বীর পুরুষ কখনো হতে পারেন না। শোনো, তোমার মেয়ে, তোমার স্ত্রী যদি এখন ঘম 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 করে হাঁটতে হাঁটতে চলে, আর তোমার স্ত্রী তোমার মেয়ে যদি এই যে বরখাটা, এই যে পায়জামাটা, এই যে চলে কাপড়টা হাঁটছে, এটা তোমার স্ত্রী পরে আছে, আর তোমার স্ত্রী উপর দিকে টাকনুর উপরে পড়ে, তোমার স্ত্রীর টাকনুর নিচে না করে মাটিতে ছাঁচড়া না হাঁটে, তাহলে তুমি একটা দায়ী হোস, তুমি একটা বাড়ির মালিক, তোমার জন্য জান্নাত হারাম করেছে, অতএব তুমি জান্নাতে যেতে পারবে না। কিন্তু নম্বর কি, তুমি বীর পুরুষ কখনো হতে পারো না, তুমি একটা কাপুরুষ, তুমি নিজেকে বীর পুরুষ মনে করে দাবি করতে কখনো পারো না। শোনো, তারপরে কি, আপনি যাচ্ছেন, আপনার স্ত্রী যাচ্ছে, আপনার স্ত্রী কেন আপনি তাকে বাজারে নিয়ে যাবেন? এটা কখনো শরীয়ত সমর্থন করে না। আপনি যে পুরুষ দাবি করেছেন, আপনি যে পোশাক বাজার থেকে কিনে নিয়ে আসছেন, সেই পোশাক যদি আপনার স্বামীর, সেই পোশাক যদি আপনার মেয়ের, সেই পোশাক যদি আপনার স্ত্রীর ওই কাপড় পছন্দ না হয়, তাহলে শুনে রাখেন, ওই স্ত্রীকে আজকেই আপনি তালাক দিয়ে দেন। কেন? আপনি কিনে নিয়ে এসেছেন, অতএব আমি তাকে তালাক দিতে বলছি, এটা আপনি কখনো মনে করবেন না। শুনুন, ওকে আপনি বলুন, এই পোশাক পরিধান করতেই হবে তোমাকে, এই দিন আর তোমার কাছে চলবে না। কেন? আমি তোমার স্বামী, আমি তোমাকে পরাবো আমার সৌন্দর্যের জন্য। আমি মোহরানা দিয়ে দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার, এক লক্ষ মোহরানা দিয়ে তোমাকে আমি আলাদা করে নিয়ে এসেছি, আর তোমাকে পরপুরুষকে দেখাবো। বোকা মেয়ে, তোমাকে লজ্জাবোধ করে না? আমি যে পোশাক পরে কিনে নিয়ে আসলাম সেই কাপড় তোমাকে পরতে হবে, আমি যে চুড়িদার কিনে নিয়ে আসলাম সেই চুড়িদার তোমাকে পরতে হবে, আমি যে সায়া নিয়ে আসলাম সেই সায়া তোমাকে পরতে হবে, আমি যে তোমার জন্য ওড়না নিয়ে এসেছি, আমি তোমার ওড়না নিয়ে আসলাম সেই ওড়নাই তোমাকে পরতে হবে। অতএব আমার সামনে তুমি সৌন্দর্য হয়ে সাজো, অন্য পুরুষের সামনে তোমাকে সৌন্দর্য হতে হবে না। দ্বিতীয় নম্বর কি? দ্বিতীয় নম্বর হলো এই যে বরখা, ফ্যাশন বরখা, এই বরখাকে আজকেই ক্যান্সেল করতে হবে, এই বরখা থেকে দূরে থাকতে হবে। আজকে আজকাল যুবকরা শুনে রাখেন, আমি একটা যুবক হয়ে আপনার স্ত্রীর কল্পনা করি, আমি একটা যুবক হয়ে আপনার মেয়ের কল্পনা করি। শুনে রাখেন কথা, মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করবেন। কি আমি একটা যুবক, আপনি একটা যুবক, একটা নারীকে দেখে যদি আপনার মাথা ঠিক থাকে তাহলে শুনেন, যার উপরে বিবাহ জায়েজ আছে, যাকে আপনি বিবাহ করতে পারবেন, একটা নারীকে, একটা উলঙ্গ নারীকে তার বুক দেখা যায়, তার পেট দেখা যায়, তার পাছা দেখা যায়, তার মাথা দেখা যায়, তার লাবণ্য দেখা যায়, তার বুক দেখা যায়, সেই নারীকে দেখে আপনার যদি মাথা গরম না হয় তাহলে আপনি লা মুরাদ, আপনি হিজড়া। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। কোন পুরুষ আছে যে আমি নারীকে দেখলাম, আমি নিজের বোনের নজর দেখছি, বেটা তুমি নিজের বোনের নজরে দেখো, তোমার মস্তিষ্ক একবার বলে, তোমার বিবেক একবার বলে, ওই নারীকে যদি আমি পেতাম তবে আজকে এই জান্নাতে লিপ্ত হতাম। আর তুমি নিজেকে মনে করো আমি পুরুষ, তুমি নিজেকে বলো আমি পরহেজগার, দিনদার, মুত্তাকি, সালেহ যুবক, এটা কখনো হতে পারে না। যদি এই কল্পনা আপনি ভাবেন, শুনেন, ডক্টর জাকির নায়েক সবচেয়ে বড় আলেম আপনারা মনে করেন, হাদিস কোরআনের পণ্ডিত মনে করেন, শুনেন, ডক্টর জাকির নায়েক যদিও বলে যে এই নারীকে দেখে আমার মাথা গরম হয় না, তাহলে বলতে হবে ডক্টর জাকির নায়েক সারা পৃথিবীর যত আলেম ওলামায়ে কেরাম আছে সব আলেম ওলামায়ে যদি বলে এই নারীকে দেখে আমার মাথা গরম হয় না, বিবাহ করতে পারবো, তারপরেও তাহলে সেই যুবকটাকে লা মুরাদ হিজড়া, তার কোনো শক্তি নেই। শুনেন, তাহলে আপনি মনে করেন একটা যুবক হয়ে যদি আমি বলেন কথা বলি, আপনার স্ত্রী যদি জানতে পারে, আপনার মেয়ে যদি জানতে পারে, একটা যুবক একটা নারীর দিকে কেমন দৃষ্টি দিয়ে তাকায়, একটা নারী যদি জানতে পারে, একটা নারী যদি জানতে পারে, একটা পুরুষ একটা মহিলার দিকে, একটা নারীর দিকে কেমন দৃষ্টি দিয়ে তাকায়, তাহলে এই দুনিয়ার যত দামি দামি পোশাক আছে সেই পোশাককে ক্যান্সেল করে লোহার পোশাক পরিধান করত সেই নারী। এবার বলুন আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে আপনি কেমন পোশাক পরিধান করাবেন? এখন বাজারে ফ্যাশন বোরখা পাওয়া যায়। শুনে রাখো যুবক, তোমাকে বলি, তুমি একটা যুবক, তোমার স্ত্রী বাড়িতে আছে, তোমার মেয়ে বাড়িতে আছে, তোমার মেয়েও কোন পোশাকটা পরে, তোমার স্ত্রীও সেই পোশাকটা পরে। সেই পোশাকটার নাম হলো কি? একটা মেয়ে ধরেন চুড়িদার পরে যাচ্ছে, একটা মেয়ে ধরেন কাপড় পরে যাচ্ছে, একটা মেয়ে ধরেন নাইটি পরে যাচ্ছে, আর একটা মেয়ে যদি ফ্যাশন বোরখা পরে যায়, নামের বোরখা, ইসলামকে পর্দার জন্য বোরখা পরে না, নামের বোরখা, টাইট ফিট বোরখা, এখানে এক কালার, এখানে এক কালার, এখানে এক কালার, এখানে এক কালার, এইরকম কালার, হাতে এক কালার, পায়ে এক কালার, এইরকম কালার করে আপনার একটা স্ত্রী যাচ্ছে, একটা মেয়ে যাচ্ছে, আর একটা মেয়ে চুড়িদার পরে যাচ্ছে। এবার বলো যুবক, তুমি কোন মেয়েটার দিকে বেশি তাকাবা? একবার অন্তর থেকে বলো তো, সেই মেয়েটার দিকে আপনি তাকাবেন যেই মেয়েটা বোরখা পরে আছে, সেই মেয়েটার কেন? যখন একটা নারী বোরখা পরে থাকে, ফ্যাশন বোরখা, ওই নারীটাকে দেখে সৌন্দর্য লাগে তোমাকে, তার জন্য তুমি ওইদিকে তাকাবা। আর তুমি যদি বলো যে আমাকে সৌন্দর্য লাগে না, আমার মন একবার আগায় না, আমার কল্পনা একবারও তাকে নিয়ে আমি করি না, তাহলে তুমি লামুরা হিজড়া, তুমি বাড়িতে বসে থাকো, তোমার কিছুই হবে না। তুমি কোনোদিন তার স্ত্রী সম্পর্কে, কোনোদিন কোনো মেয়ে সম্পর্কে আলোচনা করো না, তাহলে তুমি তুমি হিজড়া মনে করতে হবে। নিজেকে সুফি সাহেব মনে করলে চলবে না, এটা ইসলাম। নিজেকে সুফি সাহেব মনে করে চলতে হবে না। শুনে রাখেন, তার জন্য আমি বলি যে আপনার মেয়েকে আপনি বাজারে যেতে দেবেন না। যদি দেন তাহলে জান্নাত হারাম আপনার জন্য। কেন? আপনি দায়ুস তো, আপনি দায়ুস, তার জন্য আপনার জন্য জান্নাত হারাম। অতএব আপনাকে, আমাকে, সকলকে, আমার মা, আমার বোন, আপনার স্ত্রী, আপনার মা, আপনার বোন যারা বাড়িতে আছে, এদেরকে বাড়িতে রাখুন, এদেরকে বাড়িতেই রাখুন। পোশাক যে কিনে দিতে হবে না, এই কথা আমি বলি না। পোশাক আপনি কিনে দেন, আপনি সাদকায়ে জারিয়ার নেকি পাবেন ইনশাআল্লাহ। আপনার স্ত্রীর পোশাক নাই, আপনার স্ত্রীকে আপনি পোশাক দিলেন। আপনার ছেলে মেয়ে পোশাক নাই, আপনার ছেলে মেয়েকে আপনি পোশাক কিনে দেন, তাহলে আপনি সাদকায়ে জারিয়ার নেকি পাবেন। আর কৃপণা হয়ে, বখিল হয়ে যদি আপনি থাকেন, তাহলে আপনাকে কিয়ামতের মাঠে হিসাব দিতে হবে। এবার আপনার বিবেককে বলুন যে আপনার কি আছে, স্ত্রীর পোশাক আছে কি নাই। এবং নারী জাত হালকা জি, তারা তাদের হালকা জি, তাদের বুদ্ধি কম, আপনাকে কিনে দিতে হবে। যদি তার বাড়িতে শকেসের মধ্যে, আলমারির মধ্যে দশ দশ করে চল্লিশ পঞ্চাশটা যদি পোশাক থাকে, তাহলে ভালো লাগবে না। ঈদে যদি একটা কাপড় তার জন্য নিয়ে না আসে, এর নাম হলো নারী। এর নাম কি? নারী। অতএব আপনাকে পোশাক দেন, আপনি, আপনাকে নিষেধ করছি না। তারপরে সময় শেষ হয়েছে, আর একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, আলোচনা করার সময় নেই। যাই হোক, আরেকটি আপনাকে কথা বলি। আপনার স্ত্রীকে দিলেন, আপনার মেয়েকে দিলেন, আপনার ছেলেকে দিলেন, আপনার মাকে কেন আপনি রাখলেন? আপনার বাবাকে কেন আপনি রাখলেন? আপনার মার জন্য, আপনার আম্মার জন্য। যে মা আপনাকে ভূমিষ্ঠ দিয়েছে, যে মা আপনাকে ভূমিষ্ঠ করেছে, যে বাবা আপনাকে জন্মদাতা বাবা আপনাকে জন্ম দিয়েছে, যদি আপনাকে জমির ভাগ কোনোদিন না দেয়, যদি আপনাকে কি করে দেয়, জমির ভাগ না দেয়, যদি আপনাকে ভিন্ন করে রাখে, যদি আপনার উপরে রাগান্বিত হয়ে থাকে, তাও আপনাকে দিতেই হবে। কেন? আপনার কর্তব্য আপনি করুন। ওর কর্তব্য না করেছে, কিয়ামতের মাঠে ওকে হিসাব দিতে হবে। আপনি যদি আপনার কর্তব্য না করেন, তাহলে আপনাকেই কিয়ামতের মাঠে হিসাব দিতে হবে। যদি আপনার তাওবা করার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তার মেয়ে, তার স্ত্রী, সরি তার স্ত্রী মনে হয় কি হাফসা বলে একজন নাম ছিল, কথাটা মনে আসে না। তো যাই হোক, সেই ব্যক্তি আল্লাহ রাসূলকে বলছেন যে আল্লাহ রাসূল, আমার মা তো কাফের, আমার মা তো মুসলমান না, যে কাফের হলে তো তোমার মা খিদমত তুমি করো। তো বলুন তো, আপনার মা তো কাফের হয়ে যায়নি, ওর মা কাফের। আসমা, আসমা, আসমার মা কি কাফের। কাফের হওয়ার পরেও আল্লাহ রাসূল বলছেন যাও তোমার মা তুমি খিদমত করো, খিদমত করো, তাকে ভালোবাসো, তাকে লালন পালন করো। কিন্তু আপনার বাবা কি হয়েছে? কাফের হয়েছে? আপনার মা কি কাফের হয়ে গেছে? আপনি নিজে নামাজ পড়েন না পাঁচ ওয়াক্ত, আপনি একটা কাফের। শুনেন, কথার মধ্যে কথা বাচ্চা, আর একটা কথা বলে দিই। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছে, ইমাম ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইনারা কি বলেছেন জানেন? যে ব্যক্তিগুলো নামাজ পড়ে না তাদেরকে জেলে বন্দী করে দাও। কোথায়? জেলে বন্দী করে দাও। যে ব্যক্তি নামাজ পড়ে না, স্বামী স্ত্রী নামাজ পড়ছে, স্বামী পড়ছে নামাজ, স্ত্রী পড়ে না, তার বিবাহ কোনো কাগজ লাগবে না, কোনো খাতা কলম লাগবে না, কোনো কাজ লাগবে না, বিবাহ কেটে গেছে, তালাক হয়ে গেছে। যত তারা স্বামী স্ত্রীতে মিলামিশা সহবাস করবে তত জেনা করবে। কি দিয়ে আপনারা বুঝাবো? আর কিছু বলার আছে কি? এতগুলো কথা বললাম, আর কিছু বলার আছে? কিছু বলার নাই। আপনার বিবেক একবার বলার আছে আমি নামাজ পড়ি। ইমাম আহমদ হাদিসের পণ্ডিত, ইমাম শাফি হাদিসের পণ্ডিত, ইমাম মালিক হাদিসের পণ্ডিত, এত হাদিসের পণ্ডিত বলার শেষ নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল লক্ষ লক্ষ হাদিস লিখেছে, লক্ষ লক্ষ হাদিস মুখস্থ আছে। তাই সেই ব্যক্তি যদি বলে যে নামাজ পড়ে না তাকে জেলখানাতে বন্দী করে দাও, যে নামাজ পড়ে স্বামী পড়ে স্ত্রী পড়ে না, স্ত্রী পড়ে স্বামী পড়ে না, দুজনে একজনে পড়ে একজন পড়ে না, তার বিবাহ কেটে গেছে। কোনো খাতা লাগবে না, কোনো কলম লাগবে না, কোনো মুলবি লাগবে না, কোনো কাজই লাগবে না, কিছুই লাগবে না, বিবাহ কেটে গেছে, কোনো কিছু করার নেই। কি করবেন এবার? আমি আপনাকে বলেছি যে আপনার বিবাহ কেটেছে, আমি বলিনি তো, ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছে, ইমাম শাফি, ইমাম মালিক বলেছে। এবার আপনার বিবেককে বলুন, কুরবানি দিতে হলে তো তাকওয়াশীল হতে হবে, আর নামাজ যদি না পড়ে তাকওয়াশীল হতে পারবে না। আর যদি কুরবানি দিতে হবে গরু মাংস খাওয়া হবে, আর যে নামাজ যদি না পড়ে তাহলে জেনা যত যত সহবাস হবে, যত স্বামী স্ত্রীতে মিলন হবে, সব জেনা হয়ে যাবে। যত সন্তান হবে জারজ সন্তান। কেন? বিবাহ না থাকলে সন্তানরা জারজ সন্তান হয়। তাহলে কি করতে হবে? যা করেছেন করেছে, আজকে মাথাতে ধরুন কথাটাকে, এখানে শুনুন, অন্তরের মধ্যে রেখে দেন, আর বিবেকটা একবার বলুন, আজকে জোহর থেকে নামাজ পড়তে হবে। যুবক তুমি শোনো, তুমি বাহির থেকে এসেছো, খুব টাকা ফুটানি করছো না, তুমি ফুটানি করবা। তুমি আজকে শোনো যুবক, সত্তর বছরের যুবক যে ইবাদত করে যে নেকিটা পাবে না, তুমি যুবক বয়সে ইবাদত করে আল্লাহর কাছে হাজার হাজার গুণ বেশি সন্তুষ্ট হবে। বলুন সুবহানাল্লাহ। কেন যুবক তুমি শোনো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুবার সাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই সাত শ্রেণীর মানুষ মানুষ কিয়ামতের মাঠে আল্লাহর আরশের ছায়া থাকবে। তার মধ্যে কি এই যুবক যদি আল্লাহর ইবাদত বান্দাগি করতে করতে কাটিয়ে দেয়, জীবনটাকে জীবনটাকে কাটিয়ে দেয়, তাহলে আল্লাহর আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, সেই ছায়াতে ওই দিন যুবক ভাই থাকবে। অতএব সত্তর বছরের কথা বলা হয়নি, ষাট বছরের কথা বলা হয়নি, পঞ্চাশ বছরের মানুষের কথা বলা হয়নি। কেন? তাদের রুকু ঠিক করা হয় না, সাজদা ঠিক করা হয় না। ওই যুবক বয়সের ইবাদত আর ওই সত্তর বছর জীবন, ষাট বছর জীবনের ইবাদত একই সমান যদি হতো তাহলে কাজই হতো। তো যাই হোক, অনেক কথা বললাম, সময় শেষ হয়েছে।